আপনারা দেখছেন Press24 channel.
শুভ দিন, রাস্তাঘাটের জন্মদিন, শুভ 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 দিন, রাস্তাঘাটের জন্মদিন। Happy birthday. শুভ দিন, রাস্তাঘাটের জন্মদিন, শুভ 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 দিন, রাস্তাঘাটের জন্মদিন। Happy birthday.
না থেকে পুলিশ থাকতো, সেক্ষেত্রে আপনাকে মামলা দিত। তো এই ক্ষেত্রে আমি চাচ্ছি না যে আপনাকে মামলা দিই বা মামলা আমরা দিব না, সেই জন্য আপনি জাতির উদ্দেশ্যে আপনি ক্ষমা চেয়ে কিছু বলেন।
কিছু বলেন, কিছু
হ্যাঁ, তবে আমার যে
আপনি যদি আপনি ক্ষমা না ধরেন, আপনি যদি আরো কিছু বলতে চান, তাহলে আপনার শাস্তি স্বরূপ কানে ধরবেন।
না, আমার যে কথা বলার যে অধিকারটা, ওটা আমার একটা উইশ আছে।
হ্যাঁ, বলেন। আপনার অপিনিয়ন অবশ্যই শেয়ার করতে পারেন।
অপিনিয়নটা আমি শেয়ার করতে চাই। যে আমি হেলমেট পরি নাই, তো আমার ঝামেলা ছিল, এই জন্য আমি হেলমেট পরি নাই, ভাইয়েরা আমাকে ধরছে। তো আমি সবাইকে হেলমেট পরার জন্য আহ্বান করব। তবে একটা বিষয় হচ্ছে যে আমার যে ব্যক্তিগত একটা মতামত, সেটা হচ্ছে হেলমেট হচ্ছে সেলফ সেফটির একটা ব্যাপার। তো আমাদের এখন একটা সময় আসছে রাষ্ট্রকে সংস্কার করা, দেশকে সংস্কার করা। তো সেলফ সেফটির পাশাপাশি যে আমাদের রাষ্ট্রের যে আমাদের সেফটি দেওয়া দরকার, যে মেইন বিষয়টা, যে নাগরিক হিসাবে যে সেফটি দেওয়া দরকার, সেইটা আগে এনশিওর করা দরকার। আমি আজ পর্যন্ত, আমি 5 বছর যাবত আমি এই বাইক চালাইতেছি শহরে, আমি আজ পর্যন্ত হেলমেটের জন্য কারো কোনো অ্যাক্সিডেন্ট হইতে দেখি নাই, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে গাড়ি ঘোড়া চলাচলের কারণে সেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, ইভেন আমার সামনে মারাও গেছে। তো আমাদের আগে এনশিওর করা দরকার ওই বিষয়গুলোতে যে এই বিপরীত দিক দিয়া এই গাড়ি আসতেছে, তারপর হচ্ছে যে অন্যান্য ট্রাফিক রুলস ব্রেক করতেছে বা অন্যান্য কাগজপত্র, ওইগুলো আগে আমাদের এনশিওর করা উচিত। তারপরে সেলফ সেফটির বিষয়টা ওটা পরে এনশিওর করা দরকার।
আচ্ছা, ঠিক আছে।
আমি মনে করি একটা, আমি যেহেতু আন্দোলন করছি, আমি সশরীরে ছিলাম, তো আমার একটা ব্যক্তিগত অভিমত আছে যে এই ক্ষেত্রে রাষ্ট্রের একটা বিবেচনা করা দরকার যে এই জিনিসটার ক্ষেত্রে। ধন্যবাদ। আমি সরি।
হ্যাঁ, হ্যাঁ। কই, আপনার কাগজ কোথায়?
কাগজ আছে, আপনি যে
আচ্ছা, দেখান আপনি আমাকে।
আয়, ওখানে গাড়িগুলো চলছে, থামাইতেছো না কেন?
এই গাড়িগুলো কেন এখানে?
তুমি একটু যে থামাও, গাড়ি থামাও, থামাও। না
এই বাইকগুলো কার? এই মামা, বাইকগুলো কার? কাস্টমার বলেন সরানোর জন্য। কাস্টমার তো এখানে গাড়ি লাগবে না, বাইকগুলো সরান।
কাস্টমার থাকলে এভাবে তো বাইক থাকার ইয়ে নাই। বাইক সরান। গাড়ি নিয়ে আপনার গাড়ির মধ্যে কাগজ টাকা রাখছে। চেক না করে আপনি ভাবছেন লেখা বলে আপনারা চেক করবেন আপনার গাড়ি, এটা ভাবছেন?
শুনেন, এটা শুনেন, আমরা যদি বৈষম্য এটা এগুলো লাগছে না, এটা তো বৈষম্য সৃষ্টি হবে। আপনার বৈষম্য সৃষ্টি, আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করতে।
ঠিক আছে, কীভাবে আমরা যাইতে পারবো অফিসে নাকি?
না না, শুনেন, আপনার হচ্ছে এক হচ্ছে দেখেন, আপনি সাংবাদিক, এক হচ্ছে ওনার লাইসেন্সের হচ্ছে মেয়াদ নেই, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে বৈষম্য সৃষ্টি করার জন্য উনি হচ্ছে বিদ্যুৎ অফিসের লোগো আছে, যেটা থাকা উচিত না, কারণ সাধারণ মানুষের মধ্যে পার্থক্য সৃষ্টি হবে, কারণ বৈষম্য থাকার সৃষ্টি, ঠিক আছে না আমার কথা?
যাবো স্যার। স্যার গাঙ্গিনা পার আটকাইছে স্যার।
আচ্ছা, তার পরবর্তীতে হচ্ছে উনি যে টাকা পেড করবে, মানে হচ্ছে লাইসেন্সের ওভার হইলে আবার বিআরটিসি থেকে হচ্ছে লাইসেন্সের জন্য টাকা পেড করলে একটা মেসেজ আসে অথবা একটা টোকেন দেয়, যেটা
ওই ইয়েতে
নবায়ন করতে হবে।
হ্যাঁ নবায়ন করতে হয়, কিন্তু নবায়ন কপি ওনার কাছে নেই। অর্থাৎ সেই সূত্রে আমরা বিদ্যুৎ অফিসের গাড়ি ওনার আমি আটকে এলাম।
আচ্ছা, মার্কেটের সামনে না ভিড়টা করলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, আপনারা সবাই চলে যান একটু
আচ্ছা আচ্ছা উঠেন, সাইডে সাইডে যান,
যারা এখন সবাই সরেন, এখানে স্যার গাড়ি চলতেছে না, সরেন।
সাইডে
একটু সাইড হয়ে যান গা, এক সাইড হয়ে যান গা।
সাইডে, কোথায় যাবেন? এখানে তো সমস্যা নাই।
চলেন, কাছাকাছি অফিস কাছাকাছি চলেন।
আচ্ছা।
না, অফিস কাছে না, এখানে আপনার স্বাস্থ্য স্বরূপ কি নেবেন বলেন?
শাস্তি সহ আপনার যেটা দিবেন ওটা নিতে হবে।